ছুটকি, ও ছুটকি, তুমি আজকে কি খেলা করছো? মালা নিয়ে কি খেলছো? তুমি ক্লিপ নিয়ে কি খেলছো? মালা নিয়ে, ক্লিপ নিয়ে তুমি কি খেলছো? তুমি ক্লিপ মালা, মায়ের ক্লিপ মালা নিয়ে তুমি কি খেলছো? লিপস্টিক নিয়ে তুমি কি খেলছো গো?
ওই বাবা।
হুম?
ওই বাবা।
উড়ি বাবা, উড়ি মা।
হ্যাঁ, ওই দাদা।
হ্যাঁ?
ওই দাদা।
কি দাদা?
ওই।
কই দিকে দেখি, কি খেলছো তুমি? কি খেলছো?
ওই দাদা। বাবা।
ছুটকি, তোমার খেলনা পাতিতে কি আছে? শুধু ক্লিপ? হুম? কার ক্লিপ?
আমার।
তোমার ক্লিপ না মায়ের ক্লিপ?
আমার।
আর মায়া দুটো নিয়ে কি করছো?
তোরা তোমাকে বলি।
সোনার মালাটা ভাল লাগে না?
এই পচা মালা ভালো লাগে না।
এই পচা মালাটা ভাল লাগে না? আর এই মালাটা ভালো লাগে? এই মালাটা ভালো লাগে?
হ্যাঁ। এই যে, এটা তুমি পরো।
তুমি পরো।
আমার পান্ডা।
সব মালা খুলে দিলে কেন?
না, এই মালা।
কি খুঁজছো ছুটকি? ছুটকি কি খুঁজছো? আবার টিপগুলো নষ্ট করে না, টিপগুলো নষ্ট করে না, টিপগুলো নষ্ট করে না। তুমি আমার সব লিপস্টিকগুলো সব ভেঙে দিয়েছো।